আসসালামু আলাইকুম, আমি Shimo, Shimo lifestyle vlog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি সবার কাছে একটু হলেও ভালো লাগবে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল ভিডিও শেয়ার করেছি, ভয়েস দেই নাই, একটু সমস্যা হয়েছিল সেজন্য আর কি ভয়েস দিতে পারি নাই। গতকাল যেহেতু আমার ছেলের আর কি জন্মদিন ছিল, বেশি কিছু আয়োজন করি নাই। তো গতকালকের ব্লগে দেখিয়েছিলাম যে দুপুরে কি কি রান্না করেছি। খাসির মাংস, তারপর গরুর বট বোনা করেছিলাম আর টমেটো চাটনি করেছিলাম। আর এর আগের দিন হচ্ছে রাতে কেকটা বানিয়ে রেখেছিলাম আর কি। সবসময় দেখা যায় যে জন্মদিনের দিন একটু বিরিয়ানি রান্না করি, পায়েস রান্না করি, কিন্তু আসলে যে বললাম একটু ফ্যামিলিগত সমস্যার কারণে রান্না করা হয়নি। তো আর কি যতটুকু পেরেছি ততটুকু আর কি করলাম। আর পুডিং হচ্ছে আমার মেয়ে বানিয়েছে, তো ও নাকি কার কাছ থেকে শুনেছে পুডিংয়ে নাকি পাউরুটি দিলে একেবারে শক্ত হয়। তো ও আর কি ও নিজের মতো বানিয়েছে, কিন্তু আসলে শক্ত হয় নাই। পাউরুটি না দিলেই আসলে ভালো হতো। যাই, আমার ভিডিওটা হচ্ছে গতকালের, তো গতকাল আর আজকের মিলিয়ে কিন্তু আজকের ব্লগটা করেছি, একেবারে ছোট্ট একটা ব্লগ। আশা করি সবাই পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন প্লেট, বাটি, তারপর ট্রে, জগ, দেখেই হয়তো বুঝতে পারবেন যে এগুলো কিন্তু অনেক আগের, এগুলো হচ্ছে আমার শাশুড়ির। তো গতকাল হচ্ছে ওনার আর কি শোকেসের মধ্যে যা কিছু ছিল তো উনি আর কি ভাগ করে যার যেটা আর কি দিয়ে দিয়েছে। যার যেটা বলতে আর কি ওনার মেয়েরা আছে চারজন আর ওনার ছেলে দুইজন, তো সবাইকে আর কি ভাগ করে কিছু কিছু দিয়েছে। তো আমার ভাগেরগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এদিক দিয়ে যখন আর কি ভাগ করা করা হয়েছিল আর কি, তো তখন ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো আমার বাসুরের মেয়ে আবার বলতেছে তুমি তো এটা মিস করে গেলে। আসলে ওই সময় যদি একটু ভিডিও করতাম আপনাদের হয়তো ভালো লাগতো, কারণ সবাই মিলে অনেক আনন্দ করে আর কি হাসি ঠাট্টা করলো যে মানে সবাই বলতে আর কি নাতি নাতনিরা এক একজন এক একটা আর কি আমার শাশুড়ির কাছ থেকে চাচ্ছে যে আমাকে এটা দাও, বা আমার মেয়ে বলতেছে দাদি আমাকে কি দিবা, এমন আর কি। তো ব্যাপারটা কিন্তু অনেক মজার ছিল, তো ওইটা আর কি ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক ভুলে গিয়েছে, এখন আর বলে তো লাভ নেই। আর এই কাপটা আমার মেয়ে আর কি চেয়ে আনছে দাদির কাছ থেকে যে এটা আমি তোমার স্মৃতি হিসেবে রেখে দিব। আর এই কাপগুলো আমি আরও অনেক আগে কিনে রেখেছিলাম, তো আমার চায়ের কাপগুলো যেহেতু ছয়টার মধ্যে চারটা আর কি ভেঙে গিয়েছে, তো নতুনগুলো আবার আর কি নামিয়ে নিব। তো ভাবতেছি যেহেতু ওইগুলো সব কিছু ধুয়ে ধুয়ে নিব আর কি, তো এগুলো আর কি নামিয়ে নেই।
এখনকার দিনের বউরা যত সহজে সব কিছু পেয়ে যায়, আগের দিনে কিন্তু ততটা সহজ ছিল না। এখন দেখা যায় যে বেশিরভাগ মানুষের ঘরেই কিন্তু সুকেস ভরা কাঁচের জিনিস থাকে, সুকেস আর কি ভর্তি থাকে। আগে কিন্তু এমন ছিল না। আগের দিনে বউরা আসলে দেখা যেত যে ঘরের মধ্যে একটা খাটও থাকতো না, তারপর মুলির বেড়া থাকতো বা সুকেস থাকতো না, বা কিছু থাকলে দেখা গেছে যে খাটের নিচে রাখতো। একটা জিনিস কিনতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হতো। আমার শাশুড়ির গল্প যদি বলতে যাই এখন ভিডিও অনেক বড় হয়ে যাবে যে উনি কত কষ্ট করে এই জিনিসগুলো আর কি কিনেছিল। আর শোকেসের বেশিরভাগ এই যে প্লেটগুলা, লাল কালারের প্লেটগুলা, এগুলা কিন্তু আমার হাজব্যান্ড আর কি কিনে দিয়েছিল আমার শাশুড়িকে। তারপর আমার বড় ননাস আছে, উনিও কিছু কিনে দিয়েছে। তারপর মেজো ননাস, দেখা গেছে যে যখন ওনার বিয়ে হয় নাই তো তখন নাকি দুলাভাইদের কাছ থেকে যে টাকা পেত বা সালামি হিসাবে পেত, ওই টাকা দিয়ে নাকি শোকেসের এক একটা জিনিস আর কি কিনতো। তখন আর কি আমার মেজো ননাসের বিয়ে হয় নাই, তো ওইরকম করেই কিন্তু কিনা হয়েছিল শোকেসের জিনিসগুলা। আর এই যে জগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ভারী। আমার কাছে মনে হয়েছিল হয়তো দুই থেকে আড়াই কেজি এমন ওজন হবে, তাও আরও বেশি হতে পারে। এটা আর কি আমার ছোট ননদ আর কি কিনেছে। তো এটা আর কি আমার ছোট ননদ নিয়ে যেত, তো আমি আর কি ওনার কাছ থেকে এটা চেয়ে রেখেছি। আরও কাপ ছিল, চায়ের কাপ, তো ওই কাপগুলো আমি রাখতাম। তো আপা আবার ওই কাপগুলো নিয়ে গেছে, আমি আবার বললাম যে তো আপা জগটা আমাকে দেন, এই জগটা আমার অনেক পছন্দ, কারণ এটা আমি আরও অনেক আগে থেকে আমার শাশুড়ির কাছ থেকে চেয়ে চেয়ে রেখেছি আর কি। তো এরকম করে আর কি বাঘ হয়েছিল। আর এই যে উপরে পাতিলগুলো, এগুলো সব আমার শাশুড়ির। তো আমার বড় যাও কিন্তু নিয়েছে পাতিল, এগুলো আর কি আমার ঘরে রেখেছে। আর অনেক বড় বড় দুইটা পাতিল আছে, যে বাবুর্চিরা যেরকম ব্যবহার করে ওই রকম পাতিল, ওইগুলো আর কি ঘরের কারের মধ্যে আছে। তো ওইগুলো তো দেখানো সম্ভব না। আমার শাশুড়ি এগুলা দিচ্ছে আর বলতেছে যে অনেক কষ্টের জিনিস, অনেক কষ্ট করে রেখেছি, নষ্ট করো না, সবাই যত্ন করে রেখো আর আমার জন্য দোয়া করো, আমি তো বাঁচবো না বেশি দিন। তো সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে নেক হায়াত দান করে। আমার মা মারা গিয়েছে, তো আমার মায়ের জিনিসও কিন্তু আমি আনতে পারি না, যেহেতু আমার বাবার বাড়ি অনেক দূরে, কুমিল্লা, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে বিক্রমপুর। আর মা তো মারা গিয়েছে, তো মায়ের জায়গায় শাশুড়ি আছে, তো আল্লাহ যাতে ওনাকে হায়াত দান করে এই দোয়াই করি। তো এদিক দিয়ে আজকে দুপুরে হচ্ছে রান্না করব পালং শাক, শিং মাছ। তো শিং মাছটা আর কি বাজলাম না, যেহেতু একটু ছোট ছিল, বাছতে গেলে দেখা গেছে যে শক্ত হয়ে যায়। শিং মাছ দিয়ে পালং শাক রান্না করলাম, আর হচ্ছে টাকি মাছ সিদ্ধ করে কাটা ছেড়ে আর কি ওইটা দিয়ে আর কি চাশনি করলাম। এই ছিল আজকে দুপুরের রান্না বান্না।
পালং শাকটা যেই মাছ দিয়ে রান্না করি না কেন আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের নৌকাটা এক পুকুরে ছিল, এক পুকুর থেকে আরেক পুকুরে আর কি নিয়ে আসতেছে কচুরিপানা কাটার জন্য। পরবর্তী ভিডিওতে আর কি দেখাবো যে আমার শাশুড়ির জিনিসগুলো আমি কিভাবে গুছিয়ে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।